নাম ছিল, সে ছিল ধর্মযাজক। সে কি ছিল? খ্রিস্টানদের ধর্মযাজক। রাজা ক্লোডিয়াস ঘোষণা দিলেন, রোম সাম্রাজ্যের এক রাজা বলল, আমার দেশে সেনাবাহিনী বিবাহিত হতে পারবে না, বিবাহিত হলে তাদের ভালোবাসা চলে যাবে স্ত্রীর দিকে, এরপর সন্তান হলে সেদিকে, কাজে দেশপ্রেমিক সে হবে না। সেজন্য উনি সিদ্ধান্ত নিলেন। এখন ওই ধর্মযাজক ভ্যালেন্টাইনের কাছে গিয়ে বলল, আমাদের ছেলে মেয়েরা তো অনেক বড় হয়ে যাচ্ছে, ছেলেগুলো বুড়া হয়ে যাচ্ছে, তাদেরকে বিবাহ করার প্রয়োজন, কি করবেন ধর্মযাজক, আপনি একটু ব্যবস্থা নেন, এই বাচ্চাগুলো বসিয়ে দেন তো, এগুলা একটু পর। এরপরে সিদ্ধান্ত নিল, আমি মরি আর বাঁচি, বুড়া মানুষ খালি লা ইয়ামুতু ওয়া লা ইয়াহিয়া, মরা না তাজা না, যে কোনো সময় মরলে বাঁচে বুড়া মানুষ, এরকমই তো হয়, অসুখ বিসুখে জর্জরিত। কিন্তু ওই অবস্থায় উনি চিন্তা করে যা যাই হোক রাজা যেমন তা করুক, সে প্রায় একশো ঝুঁটি একত্রিত করে ওই গির্জায় ধুমধাম অনুষ্ঠান করে বিবাহের আয়োজন করছে। রাজার কাছে খবর পৌঁছে গেল, রাজা অ্যারেস্ট করলেন। অ্যারেস্ট করার পর সর্বশেষ ছোট্ট করে শেষ করে দিচ্ছি, চোদ্দই ফেব্রুয়ারি আজকের যে আজকের যে এই দিনটা, এই দিনে তাকে ফাঁসির কাঠ গড়ায় ঝুলালো। ওই যে একশো ঝুঁটি বিবাহের ব্যবস্থা হলো, তারা বলল লাভ ফর ভ্যালেন্টাইন, আমাদের কারণে উনি মরতেছেন, ফুল দিয়ে গিয়ে ওনার একটু ভালোবাসা দিছে। ওই যে লাভ ফর ভ্যালেন্টাইন, ভ্যালেন্টাইনের জন্য ভালোবাসা। তো ওই খ্রিস্টানরা প্রতি বছর এই দিনটা আসলে ওনার কবরে গিয়ে ফুল দিত। ফুল দিতে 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 আমাদের একটা পত্রিকার নাম বলে ঝগড়া বাজানোর দরকার নেই, ওই পত্রিকা উনিশশো একানব্বই সালে বাংলাদেশে এটা খাল কেটে কুমির আনলো। আমাদের দেশের ছেলেমেয়েরা ভাবতেছে যাক একটা দিবস দীর্ঘদিন না, মা দিবস, বাবা দিবস, নানান দিবস আছে, একটা দিবস নাই, ভালোবাসা দিবসটা আমরা একটু গ্রহণ করি। করার পর দেখা যায় এটা একটা জিনা, ব্যভিচার, বেহিয়া দিবসের মতন অলিগলিতে কুকুরে যেভাবে চলে, আমাদের যুবক যুবতীরা সিপায়, বাগানে, পার্কে সব জায়গায় এভাবে করছে। আমরা আজকে গাউসুল আজম জামে মসজিদ থেকে এই ঘোষণা দিতে চাই, আমরা এমন সরকার চাই যারা বাংলার জমিনে এই অপসংস্কৃতিকে কোনোদিন যাতে তারা থাকতে দেয় না। এই বাংলার জমিনে থার্টি ফার্স্ট নাইট থাকবে না, এই বাংলার জমিনে পয়লা বৈশাখের এ ধরনের কোনো পূজা আমাদের বাংলার জমিনে থাকবে না, শোভাযাত্রা থাকবে না, এই বাংলার জমিনে কোনোদিন ভালোবাসা দিবস থাকবে না, মা দিবস বাবা দিবস থাকবে না। চব্বিশ ঘন্টা আল্লাহ এবং তার রাসূল মা বাবাকে আমরা শ্রদ্ধার সাথে ভালোবাসি, কথা ঠিক? আমার চোখে বিকালেও টিভির লাইভে আসছি আর দেখি নাই, কারণ অন্তত মুসলমান এটা বুঝছে যে যে কোনো সময় হার্ট অ্যাটাক করে মরতে পারি, আজকের এই আগুন নিয়ে আর খেলা করবো না, কথা ঠিক না? কয় স্যার যতই বলেন আমি চোর হইল ইমানদার, বুঝেন নাই? কিছু মানুষ বলে কি বলে না, চোর হইল কি ইমানদার। এক লোক মদ খাচ্ছে, আপনারা কি রাগ করতেছেন নাকি? তো আরেক লোকে বলতেছে, এই বেটা মদ খাচ্ছে তোর মুসের সাথে মদ লাগতেছে, এটা হারাম হয়ে যাচ্ছে। মানে মদ তো এমনি জন্মসূত্রে হারাম, আরেক মুফতি সাহেব ফতুয়া দিচ্ছে। এই জন্য ভালোবাসা দিবস এটা এমনি হারাম, এটাকে কোনোভাবে ইসলাম সাপোর্ট করে না। এবং এটি কোনো যুবক যদি অন্তর থেকে ঘৃণা করে, এটার জন্য একটা জেহাদের সওয়াব তার আমলনামায় লিপিবদ্ধ।